ফেসবুকে অযথা কল করে বিরক্ত করে। আপনি কি চাচ্ছেন ফেসবুকের এই কল বা মেসেজ অপশন বন্ধ করে দিতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, এখান থেকে আমি যদি ভিউ অ্যাজ এ ক্লিক করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এই মেসেজ অপশান। আপনাদের কিন্তু মূলত অনেকেই কল বা মেসেজ করে থাকে এই মেসেজিং অপশানের মাধ্যমে। আপনাকে চেনা নাই, অজানা নাই, অপরিচিত ব্যক্তিগুলো আপনার এই অপশানের মাধ্যমে কিন্তু আপনাকে কল করে বিরক্ত করে থাকে। তাই আপনি যদি চান এই মেসেজিং অপশান বন্ধ করে দেবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজে কিভাবে আপনারা এখান থেকে এই মেসেজিং অপশানটি রিমুভ করে নেবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হয়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা ফেসবুকের এই মেসেজিং অপশন রিমুভ করবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন উপর দিকে এখানে লক্ষ্য করলে দেখলে দেখতে পাবেন আপনাদের প্রোফাইল আইকন। এখান থেকে প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকন আইকনের উপর ট্যাপ করলে এখানে নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে আপনারা সেকেন্ড সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের অপশন পাবেন। আমি এখান থেকে মার্ক করে দেখে দিচ্ছি, আপনারা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে এখান থেকে ট্যাপ করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ট্যাপ করার পরে এখানে আপনারা উপরে আপনারা সেটিংস অপশন পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, এই সেটিংস অপশনের উপর ট্যাপ করবেন। সেটিংস অপশনের উপর ট্যাপ করলে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন how people can find and contact you, এই অপশান এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে পেয়ে গেছি how people find and contact you, এই অপশানটি আপনারা এখান থেকে খুঁজে বের করে এই অপশানের উপর ক্লিক করবেন। আপনারা এই অপশানের উপর ট্যাপ করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা পেয়ে যাবেন মেসেজিং অপশান। এখানে দেখতে পাচ্ছেন মেসেজিং অপশান। আপনারা তার ডান পাশে এখানে যদি আপনারা লক্ষ্য করে দেখেন তাহলে একটি অফ অন বাটন পাবেন। আপনাদের যদি এটা অন করা থাকে আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনারা এটা অফ করে নেবেন। আপনারা এখান থেকে অফ করে নিলেই আপনাদের এই মেসেজিং বাটনটি কিন্তু ওখান থেকে হাইড হয়ে যাবে। আর মেসেজিং বাটনটি যদি হাইড হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে কল বা মেসেজ করেও কেউ কিন্তু কিন্তু বিরক্ত করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক মেসেঞ্জার ফেসবুক থেকে এই মেসেঞ্জার অপশানটি হাইড করে নেবেন। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।